আরেকটি প্রশ্ন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখার উপায় কি?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্ন দেখার উপায় সম্পর্কে কোরআন এবং হাদিসে কোনো কথা নেই। এই স্বপ্ন দেখার উপায় কি প্রশ্নটি হচ্ছে বিদাতি প্রশ্ন, এবং এর জন্য বিভিন্ন পন্থা অবলম্বন করা সবগুলি শুরু থেকে শেষ পর্যন্ত বিদাত। সাহাবাই কেরাম থেকে, তাবেইন থেকে, তাবা তাবেইন থেকে, ইমাম আবু হানিফা, শাফেঈ, মালিক, আহমদ, কোন ইমাম কেরাম থেকে এমন কোন প্রমাণ নেই যে তারা কোনো তদবির করতেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্ন দেখার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেউ যদি স্বপ্নে দেখেন না, এই ভালো কথা, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্ন দেখলেই যে সে জান্নাতি হয়ে যাবে এরও কোনো সার্টিফিকেট নেই। না সার্টিফিকেট আছে? এমন কোন সার্টিফিকেট নেই। কেউ যদি বলে তো আমি বলবো হাতু বুরহানাকুম ইন কুনতুম সাদিকিন, দলিল নিয়ে এসো যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখলেই সে জান্নাতি, জাহান্নাম তার উপর হারাম হয়ে যায়। একটি দলিল চাই ব্যাস, কোরআন আয়াত চাই একটি, অথবা একটি সহিহ হাদিস চাই। শুনুন, এর বিপরীত দলিল শুনুন। স্বপ্নে দেখা আর চোখে দেখা কোনটা বেশি মজবুত? আরে ভাই, স্বপ্নে আপনি ধরে নেন কোন এক ব্যক্তি, আজকাল স্বপ্নে না বলে আরেকটা উদাহরণ দিচ্ছি, টিভির পর্দায় অনেক নেতাকে দেখছেন, তাই না? টিভির পর্দাতে অনেক নেতাকে দেখছেন, আরে আমেরিকার প্রেসিডেন্টকে টিভির পর্দায় সবাই দেখছেন যারা টিভি দেখছেন, তাই না? কিন্তু চোখে কোনোদিন দেখেননি সামনাসামনি। কোনটা মজবুত? একটা লোক চোখের সামনে দেখেছে, অনুষ্ঠানে হাজির হয়ে টিভির পর্দায় আপনি দিনে 10 বার করে দেখছেন, একবার জিন্দগিতে ও স্বচোখে সামনাসামনি দেখেছে, কার দেখা বেশি মজবুত? যে স্বচোখে সামনাসামনি দেখেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বহু মানুষ স্বচক্ষের সামনে দেখেছে, তারপরে ঈমান নিয়ে আসেনি, তারা জান্নাতি না জাহান্নামী? জাহান্নামী। আবু লাহাব শুধু দেখেনি, আপন চাচা, আপন চাচা ভাইয়ের ভাই না আব্বার ভাই, তাব্বাত ইয়াদা আবি লাহাব, আল্লাহ কোরআন আয়াতে নাযিলকে ধ্বংস আবু লাহাব, আবু জাহাল, এরকম বহু লোক মক্কার। তারপরে কিছু লোক ইসলাম নিয়েও এসেছে, কবুলও করেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছেও, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে কিছু শিখেছেও, তারপরে মুরতাদ হয়ে গেছে। এমন হয়নি? হয়েছে। এরকম বহু ঘটনা আছে। মেরাজ থেকে ফিরে আসলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারপরে মেরাজের কথা যখন বয়ান করলেন, কিছু লোক বলল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বহু গায়েবের কথা বলছেন, সবকিছু বিশ্বাস করছি, তো এটা কেন বিশ্বাস করবো না? কোরআন নাযিল হচ্ছে, আমরা কিছুই জানি না, কোরআন নাযিল হচ্ছে, বিশ্বাস করছি। আল্লাহর কথা বলছেন, আল্লাহ এক, আল্লাহ আহাদ, বিশ্বাস করছি। কবরের আযাব বিশ্বাস করছি, জান্নাত জাহান্নাম দেখিনি, দেখবো, দেখতে পাবো না, বিশ্বাস করছি। সবগুলি বিশ্বাস করছি। যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আমি মেরাজ থেকে ফিরে এসেছি রাতারাতি, কেন বিশ্বাস করব না? এটাও গায়েব, বিশ্বাস করছি। কিন্তু কিছু লোক বলল এটা আবার কেমন করে হয়, এক রাতে এক মাস লাগে শুধু বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিন যেতে, এক রাতে গেল, আর তারপর আবার সাত আসমান, সাত আসমান থেকে আবার ফিরে আসা এক রাতের মধ্যে হয়ে গেল, আবার বিছানায় এসে ঘুমিয়েও গেছেন।
কেমন কথা, অসম্ভব কথা। মুরতাদ হয়ে গেল, কলেমা পড়া মুসলমান মুরতাদ হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে এই ঘটনা অনেকের জন্য ইমানের কারণ, অনেকের জন্য কুফরির কারণ। মেরাজের ঘটনা অনেকের জন্য ইমানের কারণ, আর অনেকের জন্য কুফরির কারণ, অনেকে কাফের হয়েছে এই কারণে। তো জীবিত অবস্থায় জীবদ্দশায় দেখেও অনেকে জাহান্নামী হয়েছে, তাহলে স্বপ্ন দেখে জান্নাতি হয়ে যাবে আর জাহান্নাম হারাম হয়ে যাবে, এসব ভ্রান্ত কথা এই যে ফাজাইল আমলের কিতাবে আছে, এগুলি ভুল কথা সব, এগুলি সব ভুয়া কথা। ভুয়া কথা বিশ্বাস করবে না। কোরআন এবং হাদিস পড়ুন এবং বিশ্বাস করুন, এমন কোনো কথা শরীয়তে নেই। এবং এর জন্য প্রচেষ্টা নবীকে দেখবো না, এর জন্য কোনো তদবিরও নেই। তবে একটি তদবির আমি বলতে পারি, যদি আপনার খুব আগ্রহ হয় যে আমি একবার স্বপ্ন দেখার আকাঙ্ক্ষিত, তাহলে ইন্নাল্লাযিনা আমানু আমিলুস সলিহাত, ঈমান সুন্দর করুন আর নেক আমল করুন। নেক আমল দুই রকম, ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব পালন করুন, আর হারাম, নাজায়েজ, মাকরুহ, অপছন্দনীয় থেকে বেঁচে থাকুন জীবনের সার্বিক ক্ষেত্রে। এবং আল্লাহ পাকের কাছে আকাঙ্ক্ষা করুন, তামান্না করুন যে আল্লাহ যদি তোমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি দেখতে পেতাম, আমার এটা আকাঙ্ক্ষা ছিল। কিন্তু এমন কোনো ফজিলতি বিষয় নয়। যদি দেখতে হয় তো এই রাস্তায়, কিন্তু না এতবার দুরুদ পড়বে, অমুক দুরুদটার উপরে যদি তোমার আমল থাকে তাহলে তুমি নবী পাককে স্বপ্নে যোগে পাবে, এগুলো সব মিথ্যা কথা। এগুলি ফাজাইল দুরুদের অথবা আরো এই যে ফাজাইলগুলি রয়েছে এগুলি সব ডাহা মিথ্যা কথাবার্তা, এগুলি শরীয়ত নাই। হ্যাঁ, এটাকে যদি আরো বাড়ানো যায় তো আরো। তারপরে দেখলেন, আপনি কেমন করে বুঝবেন যে এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? কেমন করে বুঝবেন? সাহাবী যদি দেখেন তাহলে তিনি কিন্তু নিশ্চিত, দিনে দেখছেন, দিনে দেখছেন আর রাত্রে স্বপ্নে দেখছেন, তাহলে অবশ্যই বুঝছেন যে ইনি হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু আপনি একজন সাধারণ মুসলমান, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেননি আর দেখার আল্লাহ সুযোগও দেননি, আপনি বলছেন আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি। কেমন করে বুঝেন তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? তার কথার ভিত্তিতে স্বপ্নে একজন ব্যক্তি আসলো, আসার পর চেয়ারে বিরাজমান হয়ে বসলো, দেখতে অত্যন্ত সুন্দর, আর এসে বলল যে আনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আনা রাসূলুকা ইয়া আব্দুল্লাহ, ইয়া মুজাহিদ, আমি তোমার রাসূল, আমি মুহাম্মদ, এবং তোমাকে বলছি তুমি এই কাজগুলি করো। বিশ্বাস করে নিলেন? শয়তান বলতে পারে না। তারপরে আপনার স্বপ্নের ভ্রম হতে পারে না, তারপরে খেয়ালি পোলাও হইতে পারে না। স্বপ্ন আবার তিন প্রকার, এক ধরনের খেয়ালি বলে দিনে খুব চিন্তা করেছেন, যেটা চিন্তা করেন রাত্রে দেখেন। যদি কারোর সাথে আপনার কোনো শত্রুতা থাকে, খুব শত্রুতা, তো রাত্রে দেখছেন যে ছোড়া নিয়ে আপনাকে মারতে আসছে, গুলি করতে আসছে, এরকম দেখে অনেকে। ঠিক তেমনি সারাদিন যদি চিন্তা করেন খুব যে আল্লাহ যদি রসুলকে দেখতে পেতাম, আল্লাহ যদি একবার রসুলকে দেখতে পেতাম, আল্লাহ যদি একবার রসুলকে দেখতে পেতাম, করছেন হয়তো রাতের ওইরকমই দেখছেন, কিন্তু হয়তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হুলিয়া মোবারক, মানে দৈহিক অবয়ব যেটা ছিল, কাঠামো ছিল, সেটা আপনি কেমন করে আপনি নিশ্চিত হবেন যে এইরকমই ছিল? হাদিসে তার সামান্য কিছু এসেছে, সেগুলি সবগুলি ফিট করার জন্য আমি মনে করি না যে কারো এইরকম সম্যক জ্ঞান আছে। একজন ভালো আলেম যে শামাইল তিরমিজি, ইমাম তিরমিজির কিতাব শামাইল তিরমিজি ভালো করে পড়েছে, তারও সিদ্ধান্ত নেওয়া মুশকিল হয়ে যাবে যিনি কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাড়ি একটু ঘংরোলা ছিল, চুলগুলি একটু ঢেউ ঢেউ ছিল, সুন্নতি ছিল, আর দুনিয়াতে লোক নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মধ্যম ছিলেন, লম্বাও ছিলেন আর বেঁটেও ছিলেন না, এইরকম লোক কি আর দুনিয়াতে নেই? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত সুন্দর ছিলেন, ইউসুফ আলাইহিস সালাম কিন্তু সুন্দর ছিলেন না। আর কি পৃথিবীতে কেউ সুন্দর ছিল না? আপনারাই বলেন যে জুলেখা অত্যন্ত সুন্দরী ছিল। তো এরকম দুনিয়া আরো সুন্দর লোক আল্লাহ পাক সৃষ্টি করেছেন। তো আপনার ওপর সবকিছু কি হয়ে যেতে পারে? হ্যাঁ, একাকার হয়ে যেতে পারে। আপনি অন্য কাউকে আপনি রসুল মনে করে থাকতে পারেন, আর আপনি যেহেতু এইরকমই পেরেশান আছেন দেখার জন্য, শয়তান আপনাকে নিয়ে খেলাও করতে পারে। সুতরাং এগুলোর পিছনে পড়ে লাভ নাই, পিছনে পড়তে হবে, দৌড় দিতে হবে, ঝাঁপ দিতে হবে। সারে ওই মাগফিরাতি মির রাব্বিকুম, আল্লাহ কেমন করে মাফ করবেন সেই দিকে দৌড় দাও। ওয়া জান্নাতিন, জান্নাতের দিকে দৌড় দাও। তা হচ্ছে ঈমান এবং সৎ আমল, ঈমান এবং সৎ আমল। তারপরে আল্লাহ যদি ইচ্ছা করেন আপনাকে কখনো দেখিয়ে দেবেন, সেটি আলাদা কথা।
দেওয়ানবাগির মেয়ে যে স্বপ্নে দেখলো এক চোখ কানা, আল্লাহ রসুল।
এক চোখ কানা, দেখেন দেওয়ানবাগির মেয়ে দেখেছে আল্লাহ রসুলকে এক চোখ কানা, তাহলে কানা দাজ্জালকে দেখেছে অবশ্যই।
আবার এটা।
কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইন্না দাজ্জাল আওয়ার ওয়া ইন্না রাব্বাকুম লাইসা বিআওয়ার। দেখো সাবধান, দাজ্জাল এসে বলবে যে আমি তোমাদের রব, আমি তোমাদের রব, বৃষ্টি বর্ষণ করবে, তোমাদের ধন দৌলত দেবে, সবকিছুই দেবে, হায়াত মত দেবে, একজনকে মারবে, একজনকে কবর থেকে বলে কম বেইজনে উঠে যাবে, দাঁড়াবে। এগুলো দেখে অনেকে আল্লাহ মনে করবে দাজ্জালকে, কিন্তু সাবধান, এগুলো দেখেও তুমি রব বলবে না, কারণ তোমার রব আওয়ার নয়, কানা নয়। ওয়া ইন্না রাব্বাকুম লাইসা বিআওয়ার, তোমাদের রব আল্লাহ পাক কানা নন, আর দাজ্জাল হবে কানা, আর একটা চোখ মুছা থাকবে, লেপা থাকবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিচয় বলে দিয়েছেন। খালি ক্ষমতা দেখলে, গুণ দেখলে যে এগুলো তো করতে পারছে তাহলে তো রব না, হবে না। সুতরাং এসব বিদাতের পিছনে না পড়ে সুন্নতের অনুসরণ করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নাও যদি দেখেন, না দেখে যদি আমল করেন আরো বেশি নেকি পাবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেননি, তারপরে সুন্দর আমল আপনার মাশাআল্লাহ, সুন্দর আপনার তাকওয়া, সুন্দর আপনার মাশাআল্লাহ জীবনযাপন, ইসলামী জীবনযাপন, তাহলে আগের জামানার লোক চাইতে অনেক সময় আপনি বেশি নেকি পাবেন। এর প্রমাণ কোরআন হাদিসে রয়েছে। জি।